আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাছ আনলাম দেখেন। আজকে আমাদের রাজবাড়ী জেলার বাণীবহ ইউনিয়ন কাউন্সিলের সামনে ছোট বাজার ছিল, ওইখান থেকে দুইটা মাছ আনছি একশো সত্তর টাকা করে কেজি। দেখেন এক একটা সাড়ে তিন কেজি মতো, অনেক বড় সিলভার সিলভার কাপ। এই এই মাছগুলো সাধারণত মজা অনেক। দেখেন মাছ দুইটা পাইকা গেছে, এটা কিন্তু ব্লাড কাপ না, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল সিলভার, সিলভারের মধ্যে যে কালারটা হয় এই কারণে এটার নাম হলো সিলভার কাপ। অনেক ভালো, হালকা ডিম আছে এটা, এটা তো পারফেক্ট পুরো ডিম আছে। হুম দেখেন অনেক বড় মাছগুলো, অনেক বড়। আপনার একশো সত্তর টাকা কেজি আনছি, নয়শো আঠারো টাকা দাম হয়েছে মাছ দুইটা। তার মানে মেবি ছয় কেজির মতন আছে দুইটা, ছয় কেজি, ঠিক আছে, ছয় কেজি বা সাড়ে পাঁচ কেজি এরকম। তার মানে অনেক বড় সাইজ, পারফেক্ট দুইটা মাছ।